বৃষ্টিমুখর গ্রামের একটি সন্ধ্যা। হাই আরিয়ান সোনা, জাস্ট অসাধারণ লাগতেছে পরিবেশটা, এই জন্য একটু ক্যামেরা বন্দি করতেছি আর কি। এই যে সুন্দর সুন্দর না, কি সুন্দর সন্ধ্যা, মানে এরকম একটা পিকচার মানে আসলেই ওয়াও। পুকুরের পানিতে বৃষ্টি পড়তেছে। এগুলো কিন্তু এই যে মানুষ যাচ্ছিল আর কি। কি বাবা বৃত্তি বলো, বৃত্তি। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। অসাধারণ ওয়েদার, এই জন্য কি বাবা দেখি আরিয়ানকে একটু দেখাই। এই যে এই যে আরিয়ান সোনা জুতো, ওরে বাবা রে, আমি ভিডিও করতেছিলাম আর আরিয়ান সোনা সুন্দর জুতো খুলে পরে উপরে উঠছে খাটে। জুতোই ছিঁড়ে আছে না বাবা? আর তোমার পা তো সুন্দর, জুতোতে ছি আছে। অলরেডি আজান দেওয়া শুরু হয়ে গেছে। এই যে আরিয়ানের ভাঙ্গা গাড়ি, তোমার গাড়ি ভেঙে গেছে আম্মু? মানে গ্রামে আসলেই বৃষ্টিটা উপভোগ করার মতো।